আজকের এই রেসিপিটি দেখলে সবারই মন চাইবে যে ডাল আর কোনোদিনও যদি বেঁচে যায় সেই ডাল আর কোনোদিনও ফেলে দেব না। তবে নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনারা দেখছেন Soma Cooks-এর নতুন আরও একটি রেসিপি ভিডিও। আজকের রেসিপি হচ্ছে, যদি আমাদের প্রায় সময়ই কিন্তু আমাদের বাড়িতে রাতের খাবার একটু থেকে যায়, তেমনই আমার ঘরে ডাল আগের দিনের ডাল একটু বেঁচে গেছিলো। এই যে দেখুন, এটা হচ্ছে মসুর ডাল, আমি কালকে বানিয়েছিলাম। সেই ডালটা বলতে পারেন যতটুকু আমি বানিয়েছি সম্পূর্ণটাই রয়ে গেছে, কেউই আর ডাল খায়নি কালকে। ডালটাকে আমি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম অল্প সময়ের জন্য নর্মাল টেম্পারেচারে আসা অবধি। এই দেখুন, ডালটা কিন্তু ছিল মুসুরি ডাল। অনেকখানি ডাল আমার ফেলে দিতে এটা মনটা চাইলো না, সেজন্য ডালটাকে ভাবলাম যে এখন একটা জিনিস বানানো যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি 2-3 ফোঁটার মতো সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে সম্পূর্ণ কড়াইটার মধ্যে একটু মুছে নেব তেলটা দিয়ে, আর কড়াইটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। এই যে দেখুন, তেলটা কিন্তু একদম সামান্য একটু দিয়েছি, দিয়ে কড়াইটার মধ্যে যাতে লেগে না আসে সেই জন্য কিন্তু তেলটা দেওয়া, আর কিছু না। এবার যে ডালটা আমার বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, সেই ডালটাকে আমি এখানে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে দেব। এটা নর্মাল এমনি মুসুরি ডাল, পাঁচফোড়ন সম্বাস দিয়ে আমি বানিয়েছিলাম সেই ডালটাই। এখানে কোনো পেঁয়াজ রসুন ওসব কিছু নেই। বাস সম্পূর্ণ ডালটা দিয়ে দিলাম। এবার আমি ফুল স্টিমে এটাকে আমি কিছুক্ষণ ফুটে উঠতে সময় দেব। ডালটাও বেশ ঘন করে বানিয়েছিলাম কালকে। এই দেখুন, ডালটা কিন্তু আমার ফুটে উঠেছে। এবার আস্তে আস্তে ডালের যে সাইডে যে ফেনাগুলো দেখতে পাচ্ছেন সেই ফ্যানগুলো আস্তে আস্তে চলে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আমাদের ঘরে কিন্তু এরকম অনেক সময় অনেক ধরনের খাবার আমাদের বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া খাবারগুলো দিয়েও কিন্তু অনেক সময় নতুনত্ব কিছু একটা করে ফেলা যায়। ডালটা শুকিয়ে অনেকটা ঘন হয়ে আসছে এবার, দেখুন আপনারা দেখতেই বুঝতে পারছেন। এবার ডালের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা তেঁতুল, আগে থেকে জলে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই তেঁতুলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তেঁতুলটা দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু জাল করব। এবার কিন্তু গ্যাসের আঁচটা একটু লো করে দেব, কারণ এখন এটা প্রায় শুকিয়ে আসছে, এখন এটা ছিটকে আসবে, তার জন্য একটু গ্যাসটা কমিয়ে দিতে হবে এখন।
আর বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা করতে, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তবে এতক্ষণ যাবৎ যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। এইভাবেই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। এই দেখুন, এদিকে কিন্তু ডালটা আমার শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। হয়ে গেছে, এর চাইতে আর বেশি শুকানোর দরকার নেই। এটা ঠান্ডা হয়ে গেলে আরও, এই যে দেখুন আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন, আধ ঘন্টা পর আমি এটা ঠান্ডা করে নিয়েছি, কারণ ঠান্ডা না করলে এটাকে আমি ধরতে পারবো না হাত দিয়ে। ঠান্ডা করে নেওয়ার পর দেখুন কতটা শুকিয়ে গেছে এটা। এবার এই কড়াইটার মধ্যে রেখেই আমি এটার মধ্যে কিছু জিনিস অ্যাড করব। এখানে আমি বেশ বড় সাইজের একটা পেঁয়াজকে খুব মিহি করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি 4-5টার মতো কাঁচা লঙ্কা। একটু ঝাল হলে এটা ভালো লাগে, আর যদি আপনারা ঝাল কম খেতে চান তবে একটু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার এটাকে আমি ডালটার সাথে আমি এই পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নেব। এই অবস্থায় আপনারা একটু ধনে পাতা দিলে দিতে পারেন, কিন্তু তেঁতুলের সাথে ধনে পাতার গন্ধটা বিশেষ একটা ভালো লাগে না, তার জন্য আমি আর এটা দিলাম না। যদি আপনারা ধনে পাতার গন্ধটা ভালোবাসেন তবে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বাস এটাকে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু গরম ভাত বলুন, ঠান্ডা ভাত বলুন, যে ভাতের সাথেই হোক না কেন এটা খেতে খুব ভালো লাগে। তবে আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। বাস সাইডে একটা কাঁচা লঙ্কা আর একটু লেবু কেটে নিয়ে দিয়ে দিলাম। যদি কেউ আরেকটু টক বানিয়ে খেতে চায় তবে আরেকটু লেবু চিপে নেবে, আর সঙ্গে আরেকটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তবে আজকের মতো এ পর্যন্তই। Bye bye.